আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো একটি গাভী যখন বাচ্চা দেয়, আর বাচ্চা দেওয়ার কতদিন পর থেকে আপনারা দুধ দহন করবেন এবং বাচ্চা দেওয়ার কতদিন পর থেকে আপনারা মায়ের কাছ থেকে বাচ্চাকে আলাদা করবেন, অর্থাৎ রাত্রে কিন্তু বাছুর বাইদা রাখতে হয় দুধ দহনের জন্য। আবার যেগুলো বেশি দুধের গাভী এগুলো কিন্তু দিনের বেলাও বাইদা রাখতে হয়, মায়ের কাছ থেকে বাচ্চাকে আলাদা রাখতে হয়। তো এটা আপনি যে কোনোভাবে রাখতে পারেন। তো এটা কতদিন হলে আপনি করতে পারবেন, আমি আমারটাই বলবো আপনাদেরকে, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন আমি কতদিন পরে দুধ দহন করলাম, আমি কতদিন পরে বাছুরটি আলাদা করলাম। তো আমি আগে আপনাদেরকে বাছুরটার হিসাব দেই যে বাছুরটির বয়স কত। আমার এই গরুটি বাচ্চা দিছে আপনার ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। যেহেতু ফেব্রুয়ারি মাসটা আঠাশে মাস, তাহলে পরের দিনই মার্চ মাস, তাই না? তাহলে আজকে যেহেতু নয় তারিখ, ওই হিসাবে আপনার বাছুরটির বয়স হচ্ছে দশ দিন। আর দশ দিন যেহেতু বয়স, আমি কিন্তু পাঁচ দিন ধরে দুধ দহন করতেছি। পাঁচ দিন ধরে বাছুরটি আমি আলাদা করছি মায়ের কাছ থেকে, রাত্রের বেলা করছি। তো আপনারা পাঁচ দিন পরেও করতে পারেন, পাঁচ দিন আপনারা আরও পরেও করতে পারেন, অর্থাৎ এক সপ্তাহ পরেও করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। তবে আপনারা ভয় পাবেন না যে মায়ের কাছ থেকে বাছুরটি আলাদা করলে কি কোনো সমস্যা হবে। না, কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাকে একটু টেকনিক খাটাতে হবে। যেমন আপনাকে বাছুরটি আলাদা করতে হবে প্রথম দিন যেহেতু আলাদা করবেন, এটা আপনারা অনেক রাত্রে করবেন, রাত যখন বারোটা একটা বাজবে তখন আপনারা করতে পারেন, তাহলে বাছুরটি হতাশ হয় না, তবে কোনো সমস্যা হয় না। আপনারা এটা করতে পারেন। আমি যেটা করছি আর কি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বললাম। যেহেতু আমার এই গরুটির উলানে কোনো চাপ আসে নাই দুধের, তাই কিন্তু আমি পাঁচ দিন পরে দুধ দহন করতে পারছি। আপনার যদি উলানে চাপ থাকে তাহলে আপনি আরও পরে থেকে করবেন, এটা কোনো সমস্যা নাই। আপনি আরও পরে থেকে বাছুর আলাদা করতে পারেন, যেহেতু উলানে চাপ থাকলে দুধ ফালাইতে হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।